Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকেই। এখন বাজে, দাঁড়াও দেখিনি কটা বাজে, এখন বাজে 11:14। তো আমি সকাল থেকে রান্না করেছি, তোমাদের দাদাভাইকে সকালে খাবার বানিয়ে দিয়েছি, মানে ভাত আর যা যা বানিয়েছি <laughs> ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা এইসবই। তো ও খেয়ে চলে গেছে আর আমি খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আসলে কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য বেশি কোনো কাজ করিনি। আর আজকেও সকাল থেকে একটু কমজোরির মতো লাগছিল। তো এখন উঠলাম, উঠে দেখছি ঘরের অবস্থা, মানে কি বলবো তোমাদের, আর বাকিটুকুনি দেখালামই না, বাকি দেখলে তোমরা সব আমার নামে নিন্দা করবা। তো এইসব কাজ আমাকেই করতে হবে। এতক্ষণ ধরে রেস্ট নিয়েছি, আসলে কালকে কোনো ব্লগও বানাইনি, কালকে কিচ্ছু করিনি, পুরো দিন শুধু শুয়েছিলাম। তো সেই সব ছিটানো আছে, এখন সব কাজ আমাকে করতে হবে। তো চলো বেশি বক বক না করে কাজগুলো শুরু করি, আর তোমরা ব্লগটা পুরোটা দেখো। সকালবেলা না আমি তোমাদের দাদাভাইয়ের সাথে একবার ব্রেকফাস্ট করলেও আমার এখন খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম একটুখানি দুধ, তারপরে এই পাউরুটি এগুলো ফ্রিজে ছিল, তো ওগুলোই বার করে নিয়ে গরম করে খাচ্ছি। আর তারপরে চলে এসেছি এই যে এত এত জামা কাপড় গোছাতে। তোমাদের দাদাভাই কি করে বলো তো, ওই এক এক টাইমে হয়তো বাইরে যাই, মানে এইখানেই দোকান টোকানে যাই, তখন একটা করে জামা প্যান্ট পরে আর এসে এসে এমন করে খুলে ছিটিয়ে ছিটিয়ে রেখে দেয়, আবার মেলে রাখে। যদি আমি ওকে বলি যে ওটা গুছিয়ে রাখো, ও বলবে এটা তো এখন ঘেমে আছে, এখন শোকাক তারপরে, মানে যাতে তখনই না গোছাতে হয় তার বাহানা আর কি। তো এখানে আমার কাজ আমাকে করতেই হবে। আর বললামই দুদিন একটু, দুদিন না আগের দিন একটু মানে শরীরটা খারাপ ছিল। শরীরটা খারাপ বলতে অতটা মানে ভালো লাগছিল না, মাথার মধ্যে একটু কেমন হচ্ছিলো, ঘুমাচ্ছিলাম, পুরো দিনই ঘুমিয়েই কাটিয়েছি বলতে পারো, শুধু একবার রান্না করেছি উঠে ব্যাস। আর এখানে এখন ওই জন্য অনেকগুলো কাজ পড়ে আছে। আর আজকে না বিছানাটা একদম টান টান করে গোছাবো না, আজকে হচ্ছে এটা আর মেকওভার করার পালা। আজকে সুন্দর করে কোয়ার্টারটা আবার নতুন করে নিজের হাতে সাজাবো। কোয়ার্টারটা বলতে মানে আমাদের এই রুমের বাস এইটুকুই, বেডের এইটুকুই, কারণ বাকিগুলোতে এখনও আমি কিছুই তেমনভাবে গুছিয়ে উঠতে পারিনি। তোমাদের দাদাভাই সব কিছু এনে দিয়েছে, কিন্তু ওই আস্তে আস্তে করছি, একবারে তো সবটা সম্ভব না। কারণ তোমাদের দাদাভাই আবার টাইম টু টাইম ওকে রান্নাও করে দিতে হয়, কারণ ও ডিউটি যায়, আর বাকি টুকটাক অনেক কাজ আছে। তো এখানে ওই জন্যই একটু একটু করে করছিলাম। এইটা মানে এইখানের এই যে এই আর্ট পেপারগুলো ছিল, আর্ট পেপার না, এগুলো মনে হয় গিফটিং পেপার বলে। তো যাই হোক, এই পেপারগুলো আসলে দেখতে ভীষণ সুন্দর ছিল, আর এগুলো বেশি দিন লাগানোও না। আমি কি করে জানলাম বলো তো?
আমাদের এই সামনের কোয়ার্টারের দিদি আমাকে বলছিল ওই দিদি আর এই কোয়ার্টারে যে দিদিটা ছিল ওনারা এই কয়েকদিন আগেই এটা লাগিয়েছে, মানে দিদিরা যাওয়ার কয়েকদিন আগে। কিন্তু কি বলতো, যেহেতু এটা আগেই বলেছি এটা পুরনো কোয়ার্টার, তো এখানে না এই দেওয়ালগুলো না এমন ঝরে ঝরে পড়ে, এই দেওয়ালের প্লাস্টারগুলো। তো এই কাগজগুলো মানে আমার ওই দিকটায়, আমি যেদিকে শুই ওই দিকটাই না মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, দিয়ে বিছানায় পড়ে বিছানাটা বড্ড বেশি বালি বালি হয়, মানে কিচকিচ করে, ওইটা আমার একদম পছন্দ হয় না। সব সময় যতবারই বিছানাটা ঝাড়ি ততবারই ওই একই হয়ে যায়। ওই জন্য তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম এইগুলো এনে লাগাতে হবে জানো তো, দিয়ে ও এনেছে। এনে না আমি সকালবেলা তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো আমার যেতে একটু লেট হবে। আমি বললাম তাহলে আমি কাজগুলো করি, মানে ওই গিফটিং পেপারগুলো, মানে ওইখানে ওইগুলো পেপারগুলো লাগাই। কিন্তু তারপরে হঠাৎই কিছুক্ষণ পরে ও ফোন করে বলছে আমি না গিয়ে আজকে তাড়াতাড়ি চলে আসবো খাওয়া দাওয়া করে, তাহলে তুমি রান্নাটা করে বাকি পরে করো। তো তারপরে ওইটা তো ফেলে রেখে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি রান্না করতে। আজকে বেশি কিছু না, তোমাদের দাদাভাই একটা ভেন্ডি, না ভেন্ডি নাকি, তোমাদের দাদাভাই একটা লাউ এনেছিল বুঝলি তো। দিয়ে আমাকে যাওয়ার সময় আমি বললাম তাহলে কী করবো লাউ দিয়ে, আমি লাউ দিয়ে এর আগে কোনোদিন সত্যি কোনো রান্না করিনি, খেয়েছি ঠিকই কিন্তু আমি নিজে কোনোদিন লাউ দিয়ে রান্না করিনি।
আমি
বলতে পারো শ্বশুর বাড়ি বাপের বাড়ি একটু সাহেবি রান্নাই করতাম। সাহেবি রান্না বলতে মাছ মাংস যেগুলো ভালো মন্দ হতো সেগুলোই বেশিরভাগ আমি রান্না করতাম, ওই জন্য।
দাদুর ঝুলি থেকে সব বেরোবে একটা একটা করে।
এটা ভিজে গেছে ঠান্ডা।
কি করতে এনেছে এগুলো তুমি খাইও না, আমি কিচ্ছু খাই না।
গ্রেপ জুস খাওনি? এটা বাদ দিয়ে আসো। এটা
দাদুর ঝুলি থেকে এক এক করে বেরোচ্ছে সোনপাপড়ি, এটা বিস্কুট।
ডেটল।
কি এগুলো কে খাবে? কি ছোট বাচ্চা আছে বাড়িতে?
বাচ্চা বাচ্চা আসছে, রয়েছে তো একটা
আরও দাদুর ঝুলিতে কিছু আছে, এই দুই তিনটে আছে,
তিনটে তিনটে থেকে দাম কম না। ডেটল, একটা আমুল ব্রেড। আরে ইয়ে নিয়ে এসছি বুঝলে, ভুট্টা বানাবা? হুম, পপকর্ন বানাবা?
এক প্যাকেটে হয় না।
ক্যান্টিন থেকে নেবো না, 5 টাকা তো প্যাকেট। জাস্ট এই কটা জিনিস আছে।
চিনি। বেশ।
এই যে এত কিছু বেরোলো দাদুর ঝুলি থেকে, মনে হচ্ছে ছোট বাচ্চা আছে ওই জন্য এত খাবার নিয়ে আসে।
ক্যামেরাটা ডাউন করো, ক্যামেরাটা ডাউন করো।
কি করবো? এটা কি কারণে?
নিয়ে আসলাম।
আর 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 কি কি আছে?
আর কিছু না, আর কিছু নেই, শেষ।
সব ভর্তি করে নিয়ে এসছে এত খাবার। আমি ডেয়ারি মিল্ক খাওয়া ছেড়ে দিয়েছি।
দেখতেই তো পারলে ঝুলিটা থেকে কত কিছু বেরোলো। আসলে ও প্রত্যেক দিনই ও তো দুই তিনবার করে যাই, মানে দুই তিনবারই, প্রথম তো দুই তিনবারই খাবার নিয়ে আসতো, কিন্তু এখন আমি অনেক বকেছি। কারণ কি বলতো, অত খাবার নিয়ে আসার আমার না সত্যি কথা বলতে একা একা ওই যে খাবো, মানে ও থাকে না, আমি তো একাই থাকি, তো আমি একটা কিছু জিনিস নিয়ে খাবো, ওই জিনিসটা আমার ভালো লাগে না। মানে আমার মনে হয় একা কী খাবো, ওই জন্য আমার খেতেও ইচ্ছে করে না কিছু। ওই জন্য ও কিন্তু দিনে একবার করে যখন আসবে কিছু না কিছু তো খাবার আনবেই আমার জন্য। তো এখানে আমি একটুখানি বললাম ওই মাজা খাবা, ও বললো তাহলে দাও, ওই জন্য আমি এবার একটু সুন্দর করে প্লেটে সাজিয়ে গুছিয়ে নিয়ে গেলাম। আর এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এগুলো না এখানে এসে আমি ফার্স্ট টাইম খেয়েছি, মানে নারকেল দেওয়া নাড়ুর মতনই, কিন্তু এমন চৌকো চৌকো করে মিষ্টির মতো। তো খেতে মোটামুটি তো ভালোই। তোমাদের দাদাভাইকে দিলাম, ও খাওয়া দাওয়া করলো, করে নিয়ে ফোন ঘাঁটছে। আর আমি চলে আসলাম একটু ঘরটা ঝাড় দিতে, একদম পুরো ক্লিনভাবে সব দিকে যত নোংরা আছে আজকে ভেবেছি পুরো পরিষ্কার করে বার করে ফেলবো, মানে ঘরটা আজকে পুরো ডিপ ক্লিন করব। তো তোমাদের দাদাভাই তো চলে যাবে, ও তাড়াতাড়ি বলছে যে আজকে আমি তাড়াতাড়ি যাব। আমি বললাম তাহলে তুমি স্নানটা করে নাও।
আর আমি এদিকে বাসন টাসনগুলো ধুয়ে খেতে দিচ্ছি, তো ও স্নান করতে চলে গেছে আর আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন মানে আমি রান্না করতে করতে না অল্প অল্প করে বাসন ধুয়ে রাখি, ওই জন্য খুব একটা বেশি হয় না, কিন্তু এই দুপুরে খাওয়ার পরে রাতে খাওয়ার পরে বাসনগুলো একটু যা বেশি হয়। আর যেটা বলছিলাম, লাউ না আমি এর আগে তো কোনো দিন রান্না করিনি, তো যাওয়ার সময় ওকে বললাম লাউ কি তরকারি খাবা, ও বললো না লাউ দিয়ে ডাল বানিও। তো আমি প্রথমে তো আমার মার কাছে শুনেছি, তারপরে আমার শ্বশুর শাশুড়ির কাছে, তারপরে আমার দিদুন ফোন করেছিল দিদুনের কাছে, তারপরে ইউটিউব দেখে মানে আমি পুরো পুরো ইতিহাস ঘেঁটে ফেলেছি, তারপরে লাউ ডাল বানিয়েছি। তো খেতে তো মোটামুটি ওই হয়েছিল, ভালোই হয়েছিল।
লিখে দিলাম, যাও। লিখে দিলাম, লিখিত তুলে দিলাম। যতদিন বেঁচে থাকবো
এখানে তো শুনতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিছু লেখালেখি করে মনে হয় আমাকে ছেড়ে দেবে, সেই প্ল্যানই করছে। ও যে কি একটা বলছিল কথাটা আমার এখন বর্তমানে মনে পড়ছে না, কিছু একটা কথা আমার ওর সঙ্গে ইয়ার্কি মারছি, তাই বলছে আমি তোমাকে পুরো লিখে দিলাম যে এই কাজটা তুমি করবা কিংবা আমি করবো, এমন একটা কিছু ছিল। যাই হোক, আমাদের পাগলামির কথা বাদই দাও, পুরো দিনই আমাদের পাগলামি চলতেই থাকে, ওই কথা আর কি বলবো। আর ওই যে দেখতেই পেলে জামা কাপড় টামা কাপড় তুলে নিয়েছি বিকালবেলা। তারপরে এখানে এসে মানে আমি এই আর্ট পেপারগুলো আবার লাগাচ্ছি। একটুখানি বিকেলের দিকে হাঁটতেও গেছিলাম বাইরে। তো তোমাদের মধ্যে একজন না একটা কমেন্ট করেছিল, একটা কমেন্ট বলতে 2-3টে ভিডিওই কমেন্টটা করেছিল। আমি ভাবলাম আজকে তাহলে রিপ্লাইটা দিয়েই দিই যে কোয়ার্টারে এসে আমি কী কী কিনেছি, মানে বাসন মাজা যে র্যাকটা, ওই র্যাকটা কি আমি কিনেছি? আসলে না দিদিভাই, এই র্যাকটা এখানেই ছিল রাখা। এখানে মোটামুটি বেড, তারপরে বাসন মাজার র্যাক, এগুলো সবই। আর আমাদের এখানে ডাইরেক্ট গ্যাসের লাইন, ওই জন্য আমাদের সিলিন্ডার আলাদা করে কিনতে হয়নি, শুধু আমরা ওভেনটা কিনেছি। তারপরে চেয়ার, টেবিল, আয়না, এগুলো সবই এখানে আছে, এগুলো কিছুই আমাদের আলাদা করে কিনতে হয়নি। তো আশা করি তুমি বুঝতে পেরেই গেছো এখানে কি কি থাকে আর না থাকে। আরেকটা জিনিস, এখানে দুটো ঘরে ফ্যানও আছে, দুটো ঘরেই দুটো দুটো করে চারটে, মানে একটা করে সিঙ্গেল বেড, দুটো করে জোড়া দেওয়া। তো চারটে বেড আছে, দুটো টেবিল আছে, সব কিছুই আছে। তারপরেই দেখো আমার কথাটা বলে নিই আগে, এখানে আমার সব ওয়ালপেপারগুলো লাগানো হয়ে গেছে। হয়ে আমি এখানে বলছিলাম যে তোমাদের দাদাভাই এসছে, এসেও জল আনতে গেল। আর এই আঠাগুলো ছোটোবেলায় কে কে আমার মতো এমন করে তুলতে শুকিয়ে শুকিয়ে হাতে, আমি তো ছোটোবেলায় খুব করতাম, সেই আঠাগুলো হাতের মধ্যে শুকাতাম, শুকিয়ে শুকিয়ে টেনে টেনে ছিঁড়তাম, খুব ভালো লাগতো আসলে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। এ দেখো এইটা হচ্ছে ফুল লুক, এই জায়গাটাই এইটা চেঞ্জ করে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবা।
লাগছে।
তো এইখানে বিছানা টিছানা পেতে নিই। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা। টাটা সবাইকে।